সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কনক এগ্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ছাদ বাগানীদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা যারা ছাদে বাগান করি, জায়গা স্বল্পতার কারণে ছোট জায়গায় গাছ লাগাতে হয়। তাই ভালো ফলন পেতে হলে মাটি তৈরিতে বিশেষ গুরুত্ব দিতে হয়। আজকের ভিডিওটিতে দেখানো হচ্ছে কিভাবে সঠিক নিয়মে ঝুরঝুরে মাটি তৈরি করতে হয়। আশা করব পুরো ভিডিওটি জুড়ে পাশেই থাকবেন। প্রথমে আমি সিমেন্টের বস্তার 2 বস্তা মাটি নিয়ে নিয়েছি। মাটিগুলো একটি জায়গায় ঢেলে ছড়িয়ে নিব। সিমেন্টের বস্তার 2 বস্তা মাটি তৈরির জন্য আমি 5 কেজি ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। এখন আমি ভার্মি কম্পোস্টগুলো মাটির উপরে ছড়িয়ে দিচ্ছি। ভার্মি কম্পোস্ট দেওয়া হয়ে গেলে আমি কোকোপিট 1 কেজি পরিমাণ নিয়ে নিয়েছি। এখন আমি কোকোপিট মাটির উপরে ছড়িয়ে দিচ্ছি। তার পরের ধাপে যেটা করব, শিংকুচি, হাড়ের গুঁড়া, নিমখৈল ও সরিষা খৈল 4টি উপাদান এক মুঠ করে নিয়ে নিব। 4টি উপাদানের সাথে 1 চামচ ছত্রাকনাশক নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপাদান মিশিয়ে নেওয়া হয়ে গেলে মাটির উপর ছড়িয়ে দিতে হবে। এরপর মাটিতে দেওয়া উপাদানগুলো ছড়িয়ে দেওয়ার পর মাটির সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
হয়ে গেল আমাদের ঝুরঝুরে মাটি তৈরি। এভাবে মাটি তৈরি করলে আশা করি খুব ভালো ফলাফল পাবেন। এখন আপনাদের দেখাবো নার্সারি থেকে কিনে আনা গাছ কীভাবে সঠিক নিয়মে রোপণ করবেন। ড্রাম বা টবের নিচে খুব ভালোভাবে ছিদ্র করে নিতে হবে এবং টবের দুই পাশেও ছিদ্র করে নিতে হবে, যাতে ড্রেনেজ সিস্টেম খুব ভালো হয়। তারপর ইটের খোয়া দিয়ে দিতে হবে একটি স্তর পরিমাণ। ইটের খোয়া দেওয়া হয়ে গেলে আমি পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সিলেকসেন্ট বা বিটি বালু দিয়ে দিতে পারেন এক স্তর পরিমাণ। এক স্তর পরিমাণ ইটের খোয়া দেওয়ার পর তারপর এক স্তর পরিমাণ পাতা পচা দিয়েছি। এরপর মাটি দিলে ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো হয়, পানি জমে থাকে না, গাছের গোড়া পচে যায় না। তারপর আমি টবে মাটি দিয়ে দিব অর্ধেকের বেশি পরিমাণ, যেখানে 10 ভাগ করলে 7 ভাগ মাটি দিতে হবে। আপনি যেই পাত্রে গাছটিকে রিপোর্টিং করবেন সেই পাত্রটিকে যদি আপনি 10টি ভাগে বিভক্ত করেন তাহলে 7 ভাগ পরিমাণ মাটি প্রথমে দিতে হবে। তারপর 7 ভাগ মাটি দেওয়ার পর পুরনো পিপিটা ভালোভাবে কেটে 7 ভাগ মাটির উপর বসিয়ে দেবেন। পুরনো পিপি কেটে গাছটিকে বসানোর পর তার উপর দিয়ে 2 ভাগ পরিমাণ মাটি দিয়ে দিবেন আর 1 ভাগ পরিমাণ জায়গা খালি রাখবেন। গাছটি রিপোর্ট করা হয়ে গেলে ভালোভাবে খুঁটি দিয়ে গাছটিকে বেঁধে দিবেন।
এটা পজ করে রাখ, আমি পানি দিই।
হুম।
সবশেষে গাছটিকে ভালোভাবে শাওয়ার করিয়ে দেব। তারপর গাছের গোড়ায় পানি।
বেশি পানি দেওয়ার দরকার নেই, বৃষ্টি হইতেছে।
ভিডিওটিতে আমি ঝুরঝুরে মাটি তৈরি করা থেকে শুরু করে গাছ কিভাবে রিপোর্টিং করতে হবে সেই পদ্ধতিটা আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। আশা করি ভিডিওটির দ্বারা আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে কনক এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।